লাইলাতুম মিন নিসফি শাবান, শাবানের মধ্যরাত। কোনো ভেজাল টেজালে যাইবেন না, ইবাদতে সময় কাটাবেন, তর্কেও যাইবেন না, বইবে দুরূদ শরীফ পড়বেন, সমস্যা কি? রজব মাস আসলে আমরা ইমাম সাহেবরা, খতিব সাহেবরা, বক্তারা মেরাজের বয়ান করি, আর সবাই মনে করে মেরাজের কারণে রজবের অনেক দাম। না, মেরাজের ঘটনার কারণে রজবের সম্মান না, বরং রজবের দাম আল্লাহ তাআলা সৃষ্টি জগতের শুরু থেকেই দিয়েছেন। সূরা তওবার ভেতরে আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ বলেন, কিয়ামত পর্যন্ত গণনার আকারে বছরে মাস হবে বারোটা। কিয়ামত পর্যন্ত কোন বছর এগারো মাসেও হবে না, তেরো মাসেও হবে না, কয় মাসে হবে? সিদ্ধান্ত কার? এর মধ্যে আবার চার মাস বড় দামি। এই বারো মাসের মধ্যে কয় মাস দামি? অন্য মাসও দামি, তুলনামূলক এই চার মাসের সম্মান। বছরে মাস হবে কয়টা? বারোটা। কোন বছর কেয়ামতের আগে এগারো মাসে, তেরো মাসে, হ্যাঁ দিন সময় কম বেশি হবে। যেমন সূর্যের হিসাবে বছরের দিন তিনশো পঁয়ষট্টি, চাঁদের হিসাবে হলো তিনশো চুয়ান্ন দিন। বছরে দশ দিন হাতে থেকে যায়। এ কারণে গত বছর রমজান যেই সময় শুরু হলো, এর থেকে আরো দশ দিন আগে রমজান শুরু হবে, কোরবানি আরো দশ দিন আগে শুরু হবে। বারো মাসে বছর হবে কেয়ামত পর্যন্ত, এবং এর মধ্যে চার মাস বড় দামি। আল্লাহ বলেন, এই সিদ্ধান্ত আমার। কোন দিন করছি জানো? আসমান ও জমিন যেদিন আমি সৃষ্টি করেছি ওই দিন সিদ্ধান্ত নিয়া কলমকে বলেছি লৌহে মাহফুজে সিদ্ধান্ত লিখে দাও। লৌহে মাহফুজের মধ্যে সিদ্ধান্ত আল্লাহ লিখে দিলেন। বছরে বারো মাস হবে, আর এর মধ্যে চার মাস হবে মুহাররম, দামি। চার মাসের তিন মাস লাগাতার, এক মাস আলাদা, যেমন হজের মাস, হজের আগের মাস, হজের পরের মাস, আর এই রজব, এই চার মাস জিকাদা, জুলহিজ্জা, মুহাররম আর এই রজব, এই চার মাস সম্মানিত। তার মানে কি? বলে এই চার মাসে সম্মান করো, ঝগড়া করো না, যুদ্ধ করো না, বিগ্রহ করো না। ইহুদি খ্রিস্টানরা সেই শুরু থেকেই এই চার মাসকে সম্মান দিত।
রসুল আসার পরে আল্লাহর ওই আদেশটা রহিত হয়ে গেছে, যুদ্ধ চলবে তবে মর্যাদা কমে নেই। এজন্য নবীজি বলেন, রজবের চাঁদ দেখলেই আমি আমল বাড়ায় দিতাম এবং সব সময় উঠতে বসতে হাঁটতে চলতে দোয়া পড়তাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আয় আল্লাহ, রজব ও শাবানে আমাকে বরকত দান করেন, হায়াতের সীমানা বাড়ায় রমাজান পর্যন্ত পৌঁছায় দেন, মরলেও যেন রোজার মাসে মরণ হয়, যেই মাসে শয়তানের শিকল লাগানো, জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরজা খোলা। রজব ও শাবানে বরকত দান করেন আর হায়াতের সীমানা বাড়ায় রমাজান পর্যন্ত পৌঁছায় দেন। জিগেলি আপনারা এই দোয়া পারে পড়েন না তো লাভ কি? ও ভাই পড়েননি? হুজুর পারি তো। ভাই দোয়া পড়েননি? পারি তো। তো ইবলিসে তো বহুত পারছে, লাভ কি? শুধু রজবে না শাবানেরও বরকতের দোয়া আছে? আছে। এই জন্য পড়েন, এই দোয়াটা পড়বেন নি আজকে দেখি, খালি পেটে বিড়ি টানার আগে সব সময় দোয়াটা পড়েন। আবার বাথরুমে গিয়ে আবার মানে এসকো পারি না যে হেনে বই ভৈরল সময় পাইছি নিরিবিলি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান।